আকাশ জুড়ি মেঘের মেলা, অসীম আকাশ জুড়ি মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা যাও তারার মেলা, জোছনা মাখা যাও তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। জীবনের প্রয়োজনে কত যে আহার, পাঁচ মশলায় সদা সদেরই বাহার। জীবনের প্রয়োজনে কত যে আহার, পাঁচ মশলায় সদা সদেরই বাহার। সোনালি ধানের শীষকে দেয় দোলা, সোনালি ধানের শীষকে দেয় দোলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা যাও তারার মেলা, জোছনা মাখা যাও তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছে প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছে প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আঁধার হৃদয় করে দাও উজালা, আঁধার হৃদয় করে দাও উজালা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা যাও তারার মেলা, জোছনা মাখা যাও তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।